আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সমবেত মুসল্লিবৃন্দ, শুরুতে আবারও প্রশংসা জ্ঞাপন করছি সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যার বিশেষ তৌফিকে আমরা আজকে ঈদুল আযহা পালন করতে যাচ্ছি। ঈদের সালাত আদায় করেছি, অতঃপর আমরা ঈদের কোরবানি পশু জবাই করব ইনশাআল্লাহ। সবাই হবে একমাত্র আল্লাহর জন্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সমবেত মুসল্লিবৃন্দ, আপনাদের একটি বিষয় সকলের সাথে শেয়ার করতে চাই। আমি দেখেছি আপনাদের অবস্থা, রৌদ্রের কারণে আপনারা গাছের ছায়ার নিচে থাকছিলেন, ভেতরে আসছিলেন না, এমনকি সামনের কাতার পূরণ না করে ছায়ার নিচেই বসে থাকছিলেন। এটি কি প্রমাণ করে? এটি প্রমাণ করে আমরা এমন এক সময়ে সালাত আদায় করছি যখন রৌদ্রের তাপে এখানে থাকা যায় না। তাহলে বিষয়টি কি করা উচিত আমাদের? আমরা যদি একদিকে লক্ষ্য করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদের সালাতের সময় কি ছিল? আহলুল হাদিসেরা তো সব সময় চেষ্টা করি প্রতি সালাত আউয়াল ওয়াক্তে আদায় করতে না দেরিতে আদায় করতে? জবাব দেবেন, প্রথম ওয়াক্তে না দেরিতে? যদি প্রতি সালাতেই আমরা প্রথম ওয়াক্তে আদায় করার চেষ্টা করি, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী ঈদের সালাতও প্রথম ওয়াক্তে হওয়া উচিত। আর প্রথম ওয়াক্ত বলতে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের সালাত আদায় করেছেন সূর্য পরিপূর্ণভাবে উঠার পরেই, অর্থাৎ সূর্য উদয়ের বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যেই ঈদের সালাত আদায় করেছেন। আর আমরা আদায় করি এমন সময় যেই সময় রৌদ্রের তাপে আপনারা থাকতে পারেন না, রৌদ্রের তাপে পাঁচ মিনিট আপনাদের ধৈর্য ধরে না, রৌদ্রের তাপে আপনারা খুতবাও শুনতে চান না। তাহলে কোন দিকে আমরা কি করলাম? এক হলো আউয়াল ওয়াক্ত রাসূল সাল্লামের সুন্নাহ, সেটা থেকে বঞ্চিত হলাম। দ্বিতীয় হলো কষ্ট করে সালাত আদায় করছি, বিরক্তির সাথে সালাত আদায় করছি, আন্তরিকতার সাথে নয়। তাহলে আমরা কি এভাবেই চলতে থাকবো, না আমরা ভালো পরিবেশে যাব? কি বলেন আপনারা? যদি তাই হয় তাহলে এই আটটার সময় ঈদের সালাত হতে পারে না, এখানে রোদ হবেই। বিশেষ করে ঈদুল আজহার বিষয়টা, আপনারা গিয়ে এখন কুরবানি করবেন, যদি আরো এক ঘন্টা আগে সালাত আদায় হয়ে যেত তাহলে গিয়ে আপনি সুন্দরভাবে কুরবানি করার সময়টাও পেতেন।
এমন অবস্থা হয় না আগে কিছু করা যায় না পরে কিছু করা যায়। তাই এই টাইমটি কখনোই সকলের জন্য কল্যাণকর নয়। আমি সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেবের সাথেও কমিটির সাথেও পরামর্শ করেছি। সভাপতি সাহেব অনুরোধ জানিয়েছেন, আমাদের জামাত যেহেতু বড়, মানুষকে আসার একটু সময় দিতে হবে। তা বুঝলাম, মানুষ এসে যদি গাছের ছায়ার তলে বসে থাকে, ভিতরে না আসতে চায়, তাহলে এই বেশি সময় দিয়ে কি কাজ হবে? তাহলে আমরা কি এগিয়ে আসতে পারি না? কি আপনারা সবাই রাজি আছেন? এটি আমি আপনাদের উপর চাপাই দিচ্ছি না, আপনাদের সম্মতিতে সুন্নাহ অনুযায়ী আমাদের এগিয়ে আসতেই হবে। তাহলে আমরা পর্যায়ক্রমে একটু একটু এগিয়ে আসি। ঈদুল আজহা এখন আটটায়, আগামীতে ঈদুল আজহা পড়ব সাড়ে সাতটা না সাতটা? সাতটা। আচ্ছা, তাহলে আপনারা সাতটায় রাজি হচ্ছেন ইনশাআল্লাহ। তাহলে কেউ ভুল বুঝাবুঝি করবেন না, আগামীতে ঈদুল আজহার সালাত হবে সাতটার সময় ইনশাআল্লাহ। তাহলে ঈদুল আজহা যদি সাতটায় হয় আর ঈদুল ফিতর হবে সাড়ে আটটায়, এটা কেমন দেখায়? তাহলে ঈদুল ফিতরও তো আমাদের সুন্নাহ অনুযায়ী আগে আসা উচিত। তাহলে ঈদুল ফিতরে যেহেতু কুরবানির ঝামেলা নেই, তাহলে একটু আমরা আস্তে আস্তে অগ্রসর হই। ঈদুল ফিতর হবে সাড়ে সাতটায় আর ঈদুল আজহা হবে সাতটায়, ঠিক আছে ইনশাআল্লাহ। এরপর আমরা আস্তে আরোই করবো ইনশাআল্লাহ। তাহলে আগামীতে আপনারা কি সবাই সমর্থন আছেন, একমত আছেন? একটু হাত তোলেন তো দেখি। মাশাআল্লাহ, যারা ছায়া আছেন তারাও কি ঠিক আছেন? আলহামদুলিল্লাহ। সবাই আপনারা ঐক্যমতে আমরা সিদ্ধান্ত নিলাম আগামীতে ঈদুল ফিতর হবে সাড়ে সাতটায় আর ঈদুল আজহা হবে সাতটায় ইনশাআল্লাহ। আটটায় নয়, যদি নয়টাও টাইম দেন, যারা পিছে পড়ার তারা পিছেই থাকবে। সুতরাং আমরা আগে আসার চেষ্টা করব, সবাই গুরুত্ব দিব, পরস্পরে উদ্বুদ্ধ করব, সহযোগিতা করব, যেন আমরা সুন্নাহ অনুযায়ী কাছাকাছি সময়ে সালাত আদায় করতে পারি ইনশাআল্লাহ। সমবেত মুসল্লিবৃন্দ, আজকে ঈদের দিন বেশি বেশি আমাদের উচিত তাকবীর পাঠ করা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সমবেত মুসল্লিবৃন্দ, আপনারা এলাকার মানুষ, প্রিয় এলাকাবাসী, আপনাদের সাথে ঈদ করার জন্যই, আপনাদের সাথে সালাত আদায়ের জন্যই, আপনারা জানেন গোটা বাংলাদেশে আহলে হাদিসের বড় জামায়াত যেটি সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হয়, সেটিও পড়ানোর দায়িত্ব আমার। কিন্তু আবার দায়িত্ব দিয়েছেন আপনারা এখানেও, তাই মাঝে মাঝে ওখানে, মাঝে মাঝে এখানে, সেই বড় জামাত বাদ দিয়ে আপনাদের সাথে আসি। সুতরাং আপনারা যদি একটু ধৈর্য না ধরেন, তাহলে তো আমি মনে করব অন্য কাউকে দিয়েই তো চলে, আমার যাওয়ার কষ্ট করে দরকার কি।
তাই অনুরোধ জানাবো আমরা যেন আরো গুরুত্ব দিয়ে সালাত সুন্দরভাবে আদায় করতে পারি এবং সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমরা আমাদের এই ইবাদত পালন করতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সমবেত মুসল্লিবৃন্দ, আজকে আমাদের প্রথম কাজ হলো ঈদের সালাত আদায় করা। ঈদের সালাতের পরে আমরা ফিরে যাব। ফিরে গিয়ে যাদের সামর্থ্য রয়েছে কোরবানির প্রস্তুত করেছেন তারা কোরবানি দেব। মনে রাখবেন, কোরবানির দিন শুধু আজকেই নয়, কোরবানি হলো দশ তারিখে, এগারো তারিখে, বারো তারিখে, তেরো তারিখের সূর্য অস্ত যাওয়ার পূর্ব পর্যন্ত কোরবানি করার সুযোগ রয়েছে। আজকে যদি আপনি পশু জোগাড় করতে পারেননি, অসুবিধা নেই, আগামীকালকেও করতে পারবেন, তারপরের দিন করতে পারবেন, চার দিন সুযোগ রয়েছে। তবে উত্তম হলো প্রথম দিন করা। যাদের সামর্থ্য রয়েছে পরিবারের পক্ষ থেকে একটি প্রাণী কোরবানি দেব। সেই প্রাণী হতে পারে উট, হতে পারে গরু, হতে পারে ছাগল। একটি ছাগল একটি পরিবারের পক্ষ থেকেও যথেষ্ট এবং একজন ব্যক্তির পক্ষ থেকেও হতে পারে। কিন্তু একটি গরু বা একটি উট একটি পরিবারের পক্ষ থেকেও হতে পারে, আবার সাত শরীকেও অংশগ্রহণ করতে পারে, সাতের পক্ষ থেকে তথা সাত পরিবারের প্রতিনিধিরাও অংশগ্রহণ করতে পারে। এভাবে আমরা কোরবানি করব। কোরবানি জবাই করব একমাত্র কার নামে? আল্লাহর নামে। বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করব। অতঃপর এই কোরবানির পশু এর গোশত আমরা খাবো, যারা কোরবানি দেব, প্রতিবেশীরা খাবে, আত্মীয় স্বজন খাবে এবং ফকির মিসকিন অসহায় দরিদ্র তাদের হক রয়েছে, তাদেরকে খাওয়াবো। কোরবানির ক্ষেত্রে মনে রাখতে হবে, কোরবানির পশু গোটাটাই হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, কোনো এর মাঝে বিক্রি করার সুযোগ নেই। বিক্রি করার সুযোগ নেই এর অর্থ কি? এর অর্থ হলো আপনি কসাই নিয়ে এসেছেন, গরু জবাই করে নিলেন, পারিশ্রমিক হিসাবে কোরবানির গোশত দিলেন, তাহলে যেন আপনি কোরবানির গোশতের কিছু অংশ বিক্রি করলেন। আপনি জবাই করে নিলেন, তাকে মাথাটা দিয়ে দিলেন, অথবা জবাই করে নিলেন, গোশত বানায় নিলেন, তাকে চামড়াটা দিয়ে দিলেন, অথবা পা গুলো দিয়ে দিলেন, আরো কিছু করলেন। এটি মূলত হলো কি, আপনি কিছু অংশ বিক্রি করে তাকে পারিশ্রমিক দিলেন। সুতরাং এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিনভাবে নিষেধ করেছেন। কসাই বা যারা কাজ করবে, কাটাকাটি করবে, তাদেরকে পারিশ্রমিক হিসাবে কোরবানির কোনো অংশ দিয়ে দেওয়া যাবে না। আপনি আলাদাভাবে তাকে পারিশ্রমিক দেবেন। আর নর্মালি খাওয়ার জন্য অন্যকে যেমন দেন, তাকেও আপনি খাওয়ার জন্য গোশত দিতে পারবেন, তাতে অসুবিধা নেই। কিন্তু কাজের বিনিময়ে কোনো কোরবানির কোনো অংশই আপনি দিতে পারবেন না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সমবেত মুসল্লিবৃন্দ, আজকে ঈদুল আযহা, এটি আমাদের মুসলিমদের জন্য ঈদের দিন। আপনি কি একটু লক্ষ্য করেছেন, পৃথিবীতে এমনও মুসলিম রয়েছে যিনি কুরবানির ঈদ কোথায়, আনন্দ কোথায়, তার ঘরে থাকার জায়গা নেই, তাকে হত্যা করা হচ্ছে, বাবাকে রেখে সন্তানকে হত্যা করা হচ্ছে, সন্তানকে রেখে বাবাকে হত্যা করা হচ্ছে, ঘর ভেঙে দেওয়া হচ্ছে, দেশ থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। সেই ফিলিস্তিনের নির্যাতনের কথা স্মরণ করুন। আল্লাহু আকবার। আল্লাহ তাদেরকে হেফাজত করুন, আল্লাহ তাদেরকে সংরক্ষণ করুন, তাদেরকে ইমানের উপর ধৈর্য ধারণ করে থাকার তৌফিক দান করুন। সেই ঘাতক সন্ত্রাসী ইহুদিদেরকে তাদের ষড়যন্ত্রে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিন। সমবেত মুসলিম বৃন্দ, সুতরাং আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করুন। আপনি অত্যন্ত সুন্দরভাবে রয়েছেন, ইবাদত করার সুযোগ পেয়েছেন, দিন জীবনযাপন করার সুযোগ পেয়েছেন। অতএব এরপরেও যদি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ না করি, আল্লাহর পথে চলার চেষ্টা না করি, তাহলে তো আল্লাহ আমাদেরকে বিপদ থেকে মুক্ত রাখবেন না। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সমবেত মুসল্লিবৃন্দ, মনে রাখবেন, সামাজিকভাবে আমরা বসবাস করি। মানুষের এটি একটি অন্যতম বৈশিষ্ট্য হলো আমরা সামাজিক প্রাণ, সামাজিক জীব, আমরা সামাজিক মানুষ। সমাজে বসবাস করতে হবে, একে অপরের সাথে মিলে থাকতে হবে। কিন্তু সমাজে বসবাস করতে হলে কতগুলি বিষয় খেয়াল রাখতে হবে। ইসলাম আমাদেরকে সেই আদর্শ শিক্ষা দিয়েছে। আজকে আমরা প্রতিহিংসা পরায়ণ হয়েছি, একজন আরেকজনের কিভাবে প্রতিশোধ নিতে পারি, একজন আরেকজনের পিছনে কিভাবে লাগতে পারি, একজন আরেকজনের কিভাবে ক্ষতি করতে পারি, সেই চিন্তাটাই আমরা বেশি করি। মনে রাখবেন, আজকে কোরবানির পশু আপনি জবাই করে ফেললেন, কোন দিন আপনাকে বিদায় নিয়ে চলে যেতে হবে এইভাবে। কতই সুন্দর আপনি হেসে খেলে থাকবেন, আনন্দের সাথে থাকবেন, পয়সার অভাব নেই, সম্পদের অভাব নেই, ক্ষমতার অভাব নেই, কিন্তু কোন দিন দেখবেন আপনি আপনার ঘরেও থাকার আপনার ক্ষমতা নেই। স্মরণ করুন সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, তিনি আমাদের সবকিছুর মালিক। অতএব সেই আল্লাহকে ভয় করে আমাদেরকে দুনিয়ার জীবন অতিবাহিত করতে হবে। আমাদের আসল টার্গেট হলো আখিরাত। দুনিয়ার জীবনে যত ভালোভাবে চলবো, আল্লাহকে খুশি করে চলবো, আল্লাহর সন্তুষ্টির পথে চলবো, আখিরাত আমাদের ততই উন্নত হবে, ততই সুন্দর হবে। আল্লাহ আমাদের সে পথে অগ্রসর হওয়ার তৌফিক দান করুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সমবেত মুসল্লিবৃন্দ, একজন মুসলিম হিসাবে আমার কমপক্ষে আমার জন্য ফরজ ইবাদত হলো প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত। সালাত যদি আমার না থাকে, আমার মুসলিম পরিচয় দেওয়ার অধিকার নেই। আল ফারকু বাইনাল আবদি।
ওয়াল কুফরি তারকুস সালাহ, একজন মুসলিম আরেকজন অমুসলিম কাফের, উভয়ের মাঝে পার্থক্য হলো সালাত বর্জন করা। সালাত বর্জন তো ইসলাম থেকে বের হয়ে যাবেন, সালাত রয়েছে তো মুসলিম থাকবেন। তাই প্রতিটি ব্যক্তির আমাদের দায়িত্বশীলের কর্তব্য হলো নিজেরা সালাত আদায় করব, পরিবারের সকল সদস্যদেরকে নামাজি বানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সেই সাথে স্মরণ রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সম্মানিত করেছেন, আহলুল হাদিস হওয়ার তৌফিক দান করেছেন। আহলুল হাদিস মানেই মানুষেরা যেমন কাকের ঠোকরের মতো সালাত আদায় করে, আপনি সেইভাবে সালাত আদায় করবেন তা হতে পারে না। আপনার সালাত হবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো সঠিক পদ্ধতি অনুযায়ী। তিনি বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সালাত আদায় করো ঠিক সেভাবে যেভাবে তোমরা আমাকে সালাত আদায় করতে দেখেছ। অতএব আমাদের প্রতিটি অভিভাবকের দায়িত্ব হবে, কর্তব্য হবে, আমরা খাঁটি আহলুল হাদিস হব, আমাদের নতুন প্রজন্ম, আমাদের সন্তানদেরকেও খাঁটি আহলুল হাদিস বানিয়ে আমরা জান্নাত নিশ্চিত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সমবেত মুসল্লিবৃন্দ, আপনারা জানেন আমাদের এই ঐতিহ্যবাহী মাদ্রাসা, এখানে এই মাদ্রাসা রয়েছে, পাশে রয়েছে আমাদের আরেকটি মাদ্রাসা, মাদ্রাসাতুল হুদা আল ইসলামিয়া সালাফিয়া। এখানে বোর্ডের সিলেবাস অনুযায়ী সম্ভব অনুযায়ী সেভাবেই পড়ানোর হয়, কিন্তু মাদ্রাসাতুল হুদা আল ইসলামিয়া সালাফিয়া আহলুল হাদিস সঠিকভাবে গড়ে তোলার জন্য যেই সিলেবাস দরকার, বাংলাদেশ আহলে হাদিস তালিমি বোর্ড, জমিয়তে আহলে হাদিসের সেই বোর্ডের অধীনে সেই সিলেবাসের আলোকে সেখানে পড়ানো হয়, যেখানে যোগ্য আহলে হাদিস আলেম তৈরি করা হয়। তাই আমরা সেই প্রতিষ্ঠানের প্রতি, এটার প্রতি সুদৃষ্টি রাখবো, সেটার প্রতি আমরা সুদৃষ্টি রাখবো। বিশেষ করে আপনারা জানেন আপনাদের সন্তানেরা হাজার হাজার ছাত্র ছাত্রী সেখানে পড়ালেখা করছে, আলহামদুলিল্লাহ। সবই তো আপনাদের সহযোগিতা, সবই তো আপনাদের অবদান। এই অবদান যেন আরো বেশি হয় সেটি আমরা চেষ্টা করব। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সমবেত মুসল্লিবৃন্দ, সবাই বিশেষ করে যারা ঢাকার দিকে থাকে তারা ঈদের উপলক্ষে সবাই ঢাকার থেকে বাড়ির দিকে ফিরছে। বিভিন্ন মিডিয়ায় খবর তো এখন গোপন থাকে না, ঘটার সাথে সাথে অনলাইনে মোবাইলে আপনি খবর পেয়ে যাচ্ছেন। আপনাদের মাঝে যারা গামছা নিয়ে যাচ্ছেন, এই মাঠের সংস্কার এবং বিভিন্ন কাজের সহযোগিতা আপনারা করবেন। সাধ্যপক্ষে সকলে বেশি বেশি সহযোগিতা দেওয়ার চেষ্টা করবেন। সমবেত মুসল্লিবৃন্দ, যা বলছিলাম, বহুজন ঢাকা থেকে ফিরছেন বাড়ির দিকে, কিন্তু কতজন রাস্তায় হারিয়ে যাচ্ছেন, বাড়িতে ফেরার সুযোগ হয়নি। এই সংবাদগুলি তো আমরা ঘরে বসে পাচ্ছি। আপনি তো সেই ব্যক্তি, আল্লাহ আপনাকেও নিয়ে নিতে পারতেন রাস্তায়, কিন্তু আল্লাহ আপনাকে পৌঁছার সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। স্মরণ করুন আল্লাহ, আপনি তো সেই পরিবারের মানুষ। বহু পরিবার ঈদের দিনে শোকের পরিবার হিসাবে যাপন করছে, কিন্তু আপনার পরিবারে তো শোকের পরিবার হয়নি, আল্লাহ শান্তির সুখের পরিবার দিয়েছেন, আলহামদুলিল্লাহ। অতএব আল্লাহকে স্মরণ করুন, আল্লাহর দিন মেনে চলার চেষ্টা করুন। বিশেষ করে আজকে এই ইতিহাস, এই ঐতিহ্যবাহী ঈদের মাঠে ছোটবেলাও এসেছি, তখন থেকে দেখি আমরা অনেক ব্যক্তিকে দেখতাম, সেই জনাব আব্দুর রহিম অ্যাকাউন্টেন্ট সাহেব নেই আজকে, সেই আমাদের শামসুল আলম সাহেব নেই আজকে, সেই আব্দুর রউফ সাহেব নেই আজকে, সেই চেয়ারম্যান সাহেব নেই আজকে, আমাদের আরো কতজন চলে গেছেন। আমার আব্বাও দীর্ঘদিন যাবৎ বিছানায় রয়েছেন, এমনই ভাবে অনেকেই হয়তো আরো রয়েছেন বিছানায়। আপনি আমিও তো একদিন সে পথেই চলে যাব, সে পথে আমাকেও যেতে হবে, আমিও সে পথের যাত্রী। সুতরাং একটু ভেবে দেখুন, আমি আল্লাহর কাছে সাক্ষাৎ করব কিভাবে? আমি আল্লাহর কাছে সাক্ষাৎ করব কিভাবে? আমি কি নামাজি হিসাবে সাক্ষাৎ করব না বেনামাজি হিসাবে সাক্ষাৎ করব? আমি কি সুদখোর হিসাবে সাক্ষাৎ করব না সুদ মুক্ত হিসাবে সাক্ষাৎ করব? আমি কি ঘুষখোর হিসাবে সাক্ষাৎ করব না ঘুষ মুক্ত সাক্ষাৎ করব? আমি কি বেপর্দা হিসাবে সাক্ষাৎ করব না পর্দানিশীল হিসাবে সাক্ষাৎ করব? আমি কি আল্লাহর কাছে আমার পরিবারের সবাইকে নামাজি বানানো হিসাবে সাক্ষাৎ করব না বেনামাজি হিসাবে সাক্ষাৎ করব? একটু ভেবে দেখুন, মৃত্যু তো কোনো নিশ্চয়তা নেই। আল্লাহ বলছেন, ফাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। নির্দিষ্ট মুহূর্ত ঘনিয়ে আসবে যখন, সেই মুহূর্তে আমাকে বিদায় নিতে হবে। আমি যদি বলি আমার বৃদ্ধ বাবা মা অপেক্ষা করছে, তাদের সবার কেউ নেই, হয়তো বৃদ্ধ বাবা মাকে বিছানায় রেখে আমাকে আগে বিদায় নিতে হবে। সুতরাং একটু প্রস্তুত হন, একটু চিন্তা করুন, একটু ভাবার চেষ্টা করুন। আপনি কি শিরক মুক্ত হয়ে আল্লাহর কাছে সাক্ষাৎ করবেন? আপনি কি বেদা মুক্ত হয়ে আল্লাহর কাছে সাক্ষাৎ করবেন না কিভাবে সাক্ষাৎ করবেন? নিজের অবস্থাটাকে নিজে ঠিক করে নিন। আল্লাহ আমাদেরকে ভালো হওয়ার তৌফিক দান করুন, আল্লাহ আমাদেরকে নামাজি হওয়ার তৌফিক দান করুন, আল্লাহ আমাদেরকে দ্বীনের পথে চলার তৌফিক দান করুন। ইবাদাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। কথা দীর্ঘ করতে চাই না, পরিশেষে আবারও স্মরণ করে দিতে চাই, গ্রামগঞ্জের মানুষ একদিকে অত্যন্ত আন্তরিক, আরেকদিকে অত্যন্ত ভয়াবহ।
বলবেন কেমনে আন্তরিক? শহরের মানুষ দেখবেন, আমরা শহরে বসবাস করি, একই বিল্ডিং এ কয়েকটা পরিবার থাকে, কিন্তু এক পরিবার আরেক পরিবারকেও চিনে না। কিন্তু গ্রামের অবস্থা দেখবেন, ওই সেই ওই মাথা থেকে শুরু করে ওই মাথা, দেখা যায় যে এই পরিবারের মানুষেরা ওই পরিবারের মানুষকে চিনে। এটি হলো গ্রামের একটা ভ্রাতৃত্ব, একটি পারস্পরিক আন্তরিকতা বিষয়। কিন্তু আরেকটি সমস্যা হলো, গ্রামের মানুষ একজন আরেকজনের পিছে লাগানোটা খুব বেশি পছন্দ করে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। ওই একজন আরেকজনকে কত দূর থেকে চিনতে পারেন। এই ভ্রাতৃত্ব যেমন আনন্দের বিষয়, আপনি যদি পিছে লাগানো বন্ধ করতেন তাহলে কতই না আরো আনন্দের বিষয় হতো। কেউ একটু ভালো খাচ্ছে, কেউ একটু ভালো চলছে, কারো ছেলে মেয়েরা ভালো মানুষ হচ্ছে, আরেক ভাই সহ্য করতে পারছে না, কিভাবে তাকে পিছনে আমি ফেলবো, কিভাবে আমি তাকে ডাউন করব, কিভাবে তার ব্যবসাটাকে একটু নষ্ট করব, কিভাবে তার ছেলে মেয়েদের পড়ালেখা একটু ক্ষতিগ্রস্ত করব। এই খারাপ চিন্তাগুলি অনেক মানুষের মাঝে থাকে। আপনি কি একটু ভেবেছেন এই খারাপ চিন্তাতে আপনি কি করতে পারবেন? আল্লাহ আপনাকে ভালো না করলে আপনি তো ভালো হতে পারবেন না। আল্লাহ আপনার ব্যবসায় উন্নতি না দিলে আপনি উন্নত হতে পারবেন না। কিন্তু আরেকজনের ক্ষতির চিন্তা করে আপনি তো কিছুই লাভ করতে পারবেন না। না ওই ব্যক্তির কিছু উপকার করলেন, না নিজের কোনো উপকার করলেন, সবটাই আপনি ক্ষতি ক্ষতি, নিজের আখিরাতকেও আপনি নষ্ট করলেন। সুতরাং বলবো, আল্লাহকে ভয় করুন, এমন চিন্তাগুলিকে ফেলে দিন, ভিতর থেকে বের করে ফেলে দিন এমন চিন্তাগুলি, ভিতরে ভালো চিন্তা নিয়ে আসুন। যতদিন থাকবেন, আমরা যাদের কথা বললাম, আপনি যদি ভালো কাজ করেন, সমাজে ভালো মানুষ হিসাবে থাকেন, পরোপকারী হন, তাহলে যতদিন মানুষ থাকবে মানুষ মনে করবে এই মানুষটা কতই না ভালো ছিল, অন্তর থেকে আপনার জন্য তো দোয়া করবে। কিন্তু আপনি যদি মানুষের ক্ষতি করে থাকেন, মানুষকে কষ্ট দিয়ে থাকেন, তাহলে আপনি যতই সুখে থাকুন না কেন, আসলে আপনি সুখে নেই, না দুনিয়াতে সুখে না আখেরাতে সুখে, আপনি অবশ্যই অশান্তিতেই রয়েছেন। মানুষ আপনার জন্য সবসময় বদদোয়া দিতেই থাকবে। প্রিয় ভাইরা আমার, আমি শুধু স্মরণ করে দিচ্ছি, আসুন আমরা সবাই পরস্পরে সহযোগী হই, পরস্পরে ভালো কাজে উদ্বুদ্ধ করি, পরস্পরের প্রতি সহানুভূতিমূলক আচরণ রাখি, সহানুভূতিমূলক ব্যবহার করি। বিশেষ করে পারস্পরিক ভাই ভাই এবং নিকটের আত্মীয় সম্পর্ক আমরা বজায় রাখার চেষ্টা করি। অনেক সময় জায়গা জমি ইত্যাদির জের নিয়ে আমরা কত কঠিন পর্যায়ে চলে যাই। কেন কঠিন পর্যায়ে চলে যাবেন? এই জায়গা কি আপনার? আপনি কি এই জায়গা নিয়ে থাকতে পারবেন? এই জায়গা তো আপনার নয়, আপনার তো জায়গা হলো ওই তিন হাত ছাড়া আর বেশি কিছু নয়। ওই তিন হাতও আপনার নয়, সেখানে আপনার দেহটা নষ্ট হয়ে যাবে, সেখানে আপনার দেহটা পচে যাবে, সেটাও আপনার সংরক্ষণ হবে না। সুতরাং আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা দুনিয়ার জীবনটাকে প্রাধান্য দিচ্ছ। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, অথচ আখিরাতেই হলো উত্তম এবং আখিরাতেই হলো চিরস্থায়ী। সুবহানাল্লাহ। আমরা যেন সেই আখিরাতের জন্য চেষ্টা করতে পারি, সেই আখিরাতের জন্য কাজ করতে পারি। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। পারস্পরিক সম্পর্ককে আরো সুন্দর করতে পারি, আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। রাজনৈতিক দ্বন্দ্ব বা আরো কিছু দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব নিয়ে আমাদের মাঝে সমস্যা তৈরি করবেন, আমাদের মাঝে সুসম্পর্ক নষ্ট করবেন, এমনটা তো কখনো কোনো মুসলিমের জন্য কামনা নয়। মুসলিম মুসলিমকে ভালোবাসবে, মুসলিম মুসলিমের জন্য কল্যাণ কামনা করবে, তাহলে দুনিয়াতেও তিনি ভালো থাকবেন, আখিরাতেও তিনি ভালো থাকবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, আপনি আপনার মুসলিম ভাইয়ের অগোচরে তার অনুপস্থিতিতে যদি তার জন্য কল্যাণের দোয়া করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর ফেরেশতারা আপনার জন্য তখন দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। আর আমরা কি করি? আমরা কারো অগোচরে, কারো অনুপস্থিতিতে তাকে ক্ষতিগ্রস্ত করার জন্য আমরা চিন্তা করি, পরামর্শ করি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। জেনে নিন, সেই ক্ষতি আপনাকেও ক্ষতির সম্মুখীন হতে হবে। অপরপক্ষে আপনি যদি একজন মুসলিম ভাইয়ের অনুপস্থিতিতে তার জন্য কল্যাণের দোয়া করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আল্লাহর ফেরেশতারা আপনার জন্য কল্যাণের দোয়া করতে থাকবে। আমরা সেই পথে অগ্রসর হব, সেই পথেই চলবো, পারস্পরিক সম্পর্ক আরো সুন্দর করার চেষ্টা করব। আমাদের সন্তানদেরকে নামাজি সন্তান হিসাবে, আদর্শ সন্তান হিসাবে গড়ে তোলার চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। সমবেত মুসল্লিবৃন্দ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমরা সবাই আহলুল হাদিস, বাংলাদেশে আহলুল হাদিসদের একমাত্র মূল সংগঠন বাংলাদেশ জমিয়তে আহলুল হাদিস এবং জমিয়ত শুব্বানে আহলে হাদিস, তারা যেভাবে দাওয়াতি কাজ করে যাচ্ছে, আমরা সকলেই যেখানে রয়েছি তাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে আমরা সেভাবে কাজে এগিয়ে যাব। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। ইবাদাল্লাহ রাহিমাকুমুল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم ارض عن الخلفاء الراشدين وعن سائر أصحاب نبيك الكريم. اللهم أعز الإسلام والمسلمين واخذل الكفرة والمشركين ودمر ديارهم. হে আল্লাহ, বিশ্বের সকল সর্বক্ষেত্রে ইসলাম ও মুসলিমদেরকে সমুন্নত করুন, মুসলিমদেরকে কোরআন সুন্নাহর আলোকে ইসলামের পথে চলার তৌফিক দান করুন। আমাদের মাঝে উপস্থিত অনুপস্থিত যারা অসুস্থ রয়েছেন, আল্লাহ সকল অসুস্থ ব্যক্তিদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করুন।
অনেকে দোয়া চাইছে অসুস্থ।
আমরা জানি, আমি যেটি আগেও বলেছি, আমার আব্বা তিনি বিছানায় দীর্ঘদিন যাবৎ খুবই কঠিন অবস্থায় রয়েছেন। এ ধরনের হয়তো অনেকের ঘরে রয়েছেন যেটি আমি জানি না। আল্লাহ, অনেক অসুস্থ ব্যক্তির পক্ষ থেকে দোয়াও চাওয়া হয়েছে। আল্লাহ আমাদের সকল অসুস্থদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করুন, তাদের অসুস্থতার মধ্য দিয়ে তাদের ভুল ত্রুটিগুলিকে ক্ষমা করে দিন। আর আমাদের অনেক প্রিয়জন যারা বিদায় নিয়ে চলে গেছেন, কারো বাবা, কারো মা, কারো ভাই বোন, প্রিয়জন, আল্লাহ সেই মুসলিমদের ভুল ত্রুটি ক্ষমা করে তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আল্লাহ তাদেরকে সে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। বিশেষ করে এই প্রতিষ্ঠান, এই ঈদের ঈদগাহের পিছনে যারা অবদান রেখেছেন, আজকে তারা আমাদের মাঝে নেই। আল্লাহ তাদের সকল ভুল ত্রুটি ক্ষমা করে তাদেরকে এর বিনিময়ে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমরা যেন গোটা জীবন ইমানের উপরে থাকতে পারি, ইমানের পথে চলতে পারি, আল্লাহ আমাদের জন্য সেটি সহজ করে দিন। আমাদের স্নেহের সন্তানদেরকে যেন ইসলামের আলোকে গড়ে তুলতে পারি, আল্লাহ সে তৌফিক আমাদেরকে দান করুন। আমাদের মাঝে যারা বিপদগ্রস্ত আর যারা সমস্যায় রয়েছে, আল্লাহ তাদেরকে বিপদ থেকে, সমস্যা থেকে মুক্তি দান করুন। আমাদের এই দেশকে সকল সমস্যা থেকে মুক্ত করুন, এই দেশকে সকল বিপদ থেকে আল্লাহ মুক্ত করুন, এই দেশকেও সকল ষড়যন্ত্র থেকে আল্লাহ মুক্ত করুন, এই দেশকে কোরআন সুন্নাহর পথে আল্লাহ এগিয়ে নেওয়ার তৌফিক দান করুন। আমাদের আমরা যেন গোটা জীবন পরস্পরে আন্তরিকতার সাথে ইমানি ভালোবাসায় জীবন যাপন করতে পারি, আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা ইগফির লানা ওয়া লিওয়ালিদাইনা ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. سبحانك اللهم وبحمدك سبحانك اللهم وبحمدك واشهد أن لا إله إلا أنت واستغفرك وأتوب إليك. والسلام عليكم ورحمة الله.